নমস্কার, আমি রাজশ্রী ব্যানার্জি, আমাদের উম, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ছাত্রী। আমাদের তো ডিউটি আছে, ডিউটির ফাঁকে আমরা যেটুকু টাইম পাই, মানে সন্ধেবেলা, সেই টাইমে হচ্ছে আমাদের সমস্ত হাতের কাজ করে মেয়েরা, আঁকা আঁকি, তার সাথে শোলা কাটা। এবছর আমাদের থিম হচ্ছে শোলা, যেহেতু ডাকের সাথে ঠাকুর হয়েছে সেই জন্য আমরা শোলা কেটেই সমস্ত কিছু করেছি। আর যখন আমরা কাজ করি তখন সবাই মিলে অনেক আনন্দ করি, প্রচুর হইচই হয়। মানে সরস্বতী পুজোটা আমাদের কাছে মেনলি দুর্গাপুজোর মতো একদম। আর তিন দিন মানে আজ কাল পরশু অবধি আমাদের এখন চলবে, সবাই মিলে খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে।